চলতি বছরের জুনে জেমস নামিয়া দম্পতির কোল জুড়ে আসে পুত্র সন্তান। বাবা হওয়ার অনুভূতি অসাধারণ, আল্লাহর কাছে শুকরিয়া, তিনি আমাকে সুস্থ সন্তান দান করেছেন। প্রথম আলোকে বাবা হওয়ার অনুভূতি জানিয়ে কথাগুলো বলছিলেন রকস্টার নগর বাউল জেমস। দ্বিতীয় স্ত্রী বেনজিরের সঙ্গে দুই হাজার চোদ্দ সালে বিবাহ বিচ্ছেদের এক দশক পর দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক নামিয়া আমিনকে বিয়ে করেন জেমস। বিয়ের পর নামের সঙ্গে আনাম নাম যুক্ত করেছেন নামিয়া। চলতি বছরের জুনে জেমস নামিয়া দম্পতির কোল জুড়ে আসে পুত্র সন্তান, নাম রাখা হয়েছে জিবরান আনাম। দুই হাজার চোদ্দ সালে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে বেনজির সাজ্জাদের সঙ্গে বিচ্ছেদ হয় জেমসের। এরপর এক দশক একা কাটিয়েছেন এই রকস্টার। দুই হাজার তেইশ সালের জুনে যুক্তরাষ্ট্রে দেখা হয় নামিয়ার সঙ্গে। লস অ্যাঞ্জেলসের একটি অনুষ্ঠানে দুজনের পরিচয় হয়, আর এই পরিচয় থেকে প্রণয় ও বিয়ে। তবে এটি কোনো কনসার্ট ছিল না, এমনকি জেমস সম্পর্কে আগে থেকে তেমন কিছু জানতেনও না নামিয়া। পরিচয়ের এক বছর পর দুই হাজার চব্বিশ সালের বারোই জুন পরিবারের সদস্যদের উপস্থিতিতে ঢাকায় তাদের বিয়ে হয়। দুই হাজার পঁচিশ সালের আটই জুন New York এর হান্টিংটন হাসপাতালে দিবাগত রাত সাড়ে তিনটায় জন্ম হয় জিবরানের। জেমস সহ পরিবারের অন্যান্য সদস্য তখন সঙ্গে ছিলেন। এক মাস যুক্তরাষ্ট্রে অবস্থানের পর সন্তান নিয়ে দেশে ফেরেন তারা। জেমসের তৃতীয় স্ত্রী নামিয়ার জন্ম যুক্তরাষ্ট্রে। তিনি সেখানে জন জে কলেজ থেকে ক্রিমিনাল জাস্টিসে স্নাতক সম্পন্ন করেছেন। প্রথম আলোর সঙ্গে পুত্র সন্তান জন্মের অনুভূতি জানাতে গিয়ে স্বভাবসুলভ ভঙ্গিতে হাসলেন জেমস। এরপর কতক্ষণ দম নিয়ে বললেন, এ অনুভূতি অসাধারণ, এটা আসলে কিভাবে প্রকাশ করব সে ভাষা খুঁজে পাচ্ছি না। তবে এতটুকু বলবো, আল্লাহর কাছে শুকরিয়া, তিনি আমাদের সুস্থ সন্তান দান করেছেন। সবাই মা ও সন্তানের জন্য দোয়া রাখবেন। ব্যক্তি জীবনে এর আগে দুইবার বিয়ে করেছেন জেমস। তার প্রথম স্ত্রী চলচ্চিত্র অভিনেত্রী রথি। উনিশশো একানব্বই সালে বিয়ের পর দুই হাজার তিন সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। দুই হাজার সালে বেনজির সাজ্জাদের সঙ্গে পরিচয় হয় জেমসের। এরপর আমেরিকায় গিয়ে তারা বিয়ে করেন। দুই হাজার চোদ্দ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। প্রথম পরিবারে জেমসের একটি পুত্র ও একটি কন্যা সন্তান রয়েছে, আর দ্বিতীয় সংসারে একটি কন্যা সন্তান রয়েছে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।